ফের মেট্রোয় গোলমাল, ট্রেন চলাচল ব্যাহত হয়েছে, যার ফলে মেট্রো পরিষেবা বন্ধ রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, মহাত্মা গান্ধী স্টেশনে আটকে পড়েছে মেট্রো। খারাপ হয়ে যাওয়া মেট্রো রেক স্টেশন থেকে সরানোর কাজ চলছে, আর সেই কারণেই কি মেট্রো বন্ধ? কতক্ষণ বন্ধ থাকবে মেট্রো চলাচল, জানাবেন বিস্তারিত আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্রিক,
দেখো, ইতিমধ্যে যেটা বলার যে প্রায় দেড় ঘন্টা কিন্তু দমদম থেকে ময়দানের মধ্যে কোনো মেট্রো চলাচল করছে না। এখনো নির্দিষ্টভাবে কত তাড়াতাড়ি মেট্রো চালু করা যাবে সেটা কিন্তু মেট্রো কর্তৃপক্ষ জানাতে পারছেন না। যান্ত্রিক ত্রুটি হয়েছে মহাত্মা গান্ধী স্টেশনে এবং সেই স্টেশনেই আটকে থাকা মেট্রোকে সরানোর কাজ চলছে এবং সেই যান্ত্রিক ত্রুটি মূলত যেটা জানা যাচ্ছে যে ট্রেনটি পাওয়ার নিতে পারছে না। সেই ব্যবস্থা চালু করা না হওয়া পর্যন্ত মেট্রো চালানোর কিন্তু সম্ভাবনা নেই। যদিও মূল অফিস টাইম পেরিয়ে গিয়েছিল, তারপরেও প্রচুর মানুষ কিন্তু সমস্যার মুখে পড়ছেন এবং বিশেষ করে যেরকমভাবে নিত্য নৈমিত্তিক মেট্রো সমস্যা হচ্ছে এবং সেই সমস্যা এক একদিন বেশ কয়েক ঘন্টা করে স্থায়ী হচ্ছে, সেটা সাধারণ মেট্রো যাত্রীদের উদ্বেগ যেমন বাড়াচ্ছে, তেমনভাবে মেট্রোর ওপর ভরসা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। আপাতত দক্ষিণেশ্বর থেকে দমদমের মধ্যে মেট্রো ট্রেন চলাচল করছে, অন্যদিকে ময়দান থেকে শুরু করে ব্রিজি বা শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো চলাচল করছে। মাঝে দমদম থেকে ময়দান অর্থাৎ উত্তর Kolkata থেকে শুরু করে দক্ষিণ Kolkata র একদম সূচনা অংশ পর্যন্ত যে বড় একটা অংশ, সেখানে কিন্তু কোনো রকম মেট্রো সার্ভিস পাওয়া যাচ্ছে না। তার ফলে যারা যাত্রীরা রয়েছেন বিভিন্ন স্টেশনে অলরেডি এই যে শাটারগুলো, সেই দরজাও বন্ধ করা হয়েছে কিছু কিছু ক্ষেত্রে এবং সেখানে হাতে লেখা নোটিশ পর্যন্ত টাঙানো হচ্ছে যে এই মুহূর্তে মেট্রো সার্ভিস পাওয়া যাচ্ছে না। কতক্ষণে মেট্রো সার্ভিস পাওয়া যাবে সেই বিষয়টা এখনো মেট্রো কর্তৃপক্ষের তরফ থেকে অস্পষ্ট।
ধন্যবাদ তোমায়। মুর্শিদাবাদ থেকে ফের গ্রেফতার বাংলাদেশি। লালগোলায় অনুপ্রবেশকারী সন্দেহে চার জনকে গ্রেফতার করলো পুলিশ। তারা কোথাকার বাসিন্দা, তাদের কাছ থেকে কি পরিচয়পত্র সঠিকভাবে পাওয়া যায়নি, জানাবেন আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী। জানাও রাজীব।
পাপিয়া, গতকাল রাতে যে লালগোলার যে সীমান্তবর্তী বিলবোড়া কোবরা গ্রাম পঞ্চায়েত রয়েছে তার রামনগর এলাকা থেকে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের সহযোগিতা এদেশে ঢোকার জন্য সহযোগিতা করার জন্য আরো একজনকে গ্রেপ্তার করেছে। আরো যে তিনজন সহায়তা করেছে তাদের খোঁজে ইতিমধ্যে পুলিশ তল্লাশি শুরু করেছে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে ধৃত যে চারজন তাদের বাড়ি হচ্ছে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের বাসিন্দা এবং গত পরশুদিন তারা সীমান্ত পেরিয়ে, লালগোলার সীমান্ত পেরিয়ে এদেশে ঢুকেছিলেন এবং তারা কি কারণে এদেশে ঢুকেছিলেন এবং তাদের উদ্দেশ্য কি ছিল সবটাই তদন্ত পুলিশ শুরু করেছে। তাদের আজকে লালবাগ মহকুমা আদালতে তুলে সাত দিনের পুলিশি হেফাজতে চাওয়া হয়েছে এবং কি কারণে তারা এই অনুপ্রবেশ করেছিলেন সেটা পুলিশ তদন্ত শুরু করেছে বলে আমরা পুলিশ সূত্রে জানতে পারছি।
ধন্যবাদ তোমায়।